সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিওভুক্ত স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার চেক পঁচিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট হিসাব করে আজ ব্যাংকে হস্তান্তর করেছেন। তো এই বিষয়ে আমি অর্থাৎ অফিস আদেশটি বিস্তারিত শুরুর পূর্বে আপনাদের দুই একটি কথা বলে আমি বিরক্ত করতে চাচ্ছি না, তবু আপনারা আশা করি দু একটি কথা শোনার পরে বিস্তারিত জানবেন। তো বিষয়টি হচ্ছে এই যে আমরা শিক্ষক কর্মচারীবৃন্দ দীর্ঘ আন্দোলন, আন্দোলন শেষে আশ্বাস, তারপর ভারী ভাড়া, মেডিকেল এবং শতভাগ উৎসব ভাতা প্রাপ্তির ক্ষেত্রে হ্যাঁ বিভিন্ন electronic media, print media, social media, তারপর সাক্ষাতের মাধ্যমে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিলাম যেন সরকার বাহাদুর আমাদেরকে ন্যূনতম পক্ষে হলেও যে উৎসব ভাতা শতভাগে উন্নীত করেন। কিন্তু আমরা শুধু আশা আর আশা নিয়েই আমরা এ পর্যন্ত আসলাম। শেষ পর্যন্ত আমাদের এই আশার আশাই রয়ে গেল, সফলতার কোনো সিগন্যাল আমরা পাইনি। বাংলাদেশের এমন কোনো জব সেক্টর আছে কি আমার জানা নেই যে কোনো জব সেক্টরে যে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা দেয়, পঁচিশ পার্সেন্ট তো দূরের কথা, ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা দেয় কি না। যদি এটিও মানে সরকারের জন্য চাপ হয়ে যায় তাহলে পঁচিশ পার্সেন্ট উঠিয়ে নেওয়া হোক, পঁচিশ পার্সেন্ট আমাদের দরকার নেই। আর যদি আমাদেরকে উৎসব ভাতা পূর্ণাঙ্গভাবে দিতে দেওয়া হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট হ্যাঁ দিতে হবে। তো আর কি বলবো এ বিষয়ে আর আমি বিস্তারিত বলতে চাই না। তো অফিস আদেশটি আমি আপনাদের সর্বশেষ পড়ে শোনাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের ঈদ উল আজহা দু হাজার চব্বিশ এর উৎসব ভাতার চেক ছাড় হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী বারো জুন পর্যন্ত উৎসব ভাতার টাকা তুলতে পারবেন। বৃহস্পতিবার ছয়ই জুন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি উপপরিচালক বিপুল চন্দ্র বিশ্বাস স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়।
উৎসব ভাতার আটটি চেক অনুদান বন্টনকারী চারটি রাষ্ট্রীয় ব্যাংকে পাঠানো হয়েছে। স্কুল কলেজের শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ ও কর্মচারীরা পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন। শিক্ষক কর্মচারীরা আগামী বারোই জুন পর্যন্ত উৎসব ভাতার টাকা তুলতে পারবেন। এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল বেতনের পঁচিশ শতাংশ এবং কর্মচারীদের মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর তথ্য মতে সারা দেশে সাড়ে পাঁচ লাখ বেসরকারি শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। বর্তমানে মূল্যস্ফীতিতে শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে অসন্তুষ্ট রয়েছে। দু হাজার চার সাল থেকে এমপিওভুক্ত শিক্ষকরা বেতনের পঁচিশ শতাংশ, কর্মচারীরা পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পেয়ে আসা শিক্ষকরা মূল বেতনে শতভাগ উৎসব ভাতা, সরকারি শিক্ষকদের মতো চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়ে আসছে। অবশ্য এ বিষয়ে আমার এক সাংবাদিক ভাই কিছুটা হলেও লিখেছেন, কিন্তু বিধিবাম আমাদের এ চাকরির পরবর্তী ব্যবস্থা কি হবে একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। তো আবারও বলবো যে এ বিষয়ে আশা করছি, এখনও আমরা আশাবাদী যে মেডিকেল বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা যৌক্তিক একটা দাবি আমাদের, এটি যেন পূরণ করেন। তো এই বলে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। যাবার পূর্বে আবারও বলছি, যারা এখনও পর্যন্ত টেকপরিট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।